ফিরে এলাম বিরতির পর, তবে এবার নজর রাখবো করোনার দিকে। ফের করোনা উদ্বেগ বাড়াচ্ছে জনগণের মধ্যে এবং তার সঙ্গে করোনার নতুন ভেরিয়েন্ট চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। নতুন বছরের একেবারে শুরুতেই উদ্বেগ বাড়িয়ে চলেছে ক্রমশ করোনার নয়া ভেরিয়েন্ট জেএন ডট ওয়ান, যে ভেরিয়েন্টে আক্রান্তের সংখ্যা এখনো অবধি প্রায় আড়াইশো পার করে গেছে। অর্থাৎ প্রত্যেকটা দিন একটু একটু করে বেড়ে চলেছে সংক্রমণের সংখ্যা এবং আক্রান্তের সংখ্যাটা বাড়ছে। চব্বিশ ঘন্টায় ইতিমধ্যে মৃত্যু হয়েছে দুজনের। দেশে এই মুহূর্তে কি ছবি, কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, করোনা হঠাৎই আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে, চোখ রাঙাচ্ছে নতুন ভেরিয়েন্ট। বা এই মুহূর্তে দেশের কি আপডেট রয়েছে, কি অবস্থান, কি পরিস্থিতি?
সাথেই বলা যায় যে অন্যদিকে চিন্তা বাড়াচ্ছে করোনা, অর্থাৎ করোনার উপরও, এবং সেক্ষেত্রে কিন্তু বলা যায় গত সাত মাসের তুলনায় কিন্তু গত সপ্তাহে যে কোভিড সংক্রমণের হার দেখা গেছে সেক্ষেত্রে কিন্তু বলা যায় বেড়ে গেছে অনেকটা বাইশ শতাংশ, অর্থাৎ সেক্ষেত্রে অনেকটাই চিন্তা বাড়াচ্ছে দেশবাসীর মনে। তবে মাত্র সাত দিনের মধ্যে দশটি রাজ্যে কিন্তু নতুন করে কোভিড আক্রান্তের সন্ধান মিলেছে এবং দেশ জুড়ে কিন্তু এখন দাপট দেখাচ্ছে ওমিক্রনের নতুন সাবভেরিয়েন্ট J N dot one. অর্থাৎ বলা যায় যে প্রতিদিনই কিন্তু করোনার আক্রান্তের সংখ্যা বাড়ছে এবং সেই সাথে কিন্তু মৃত্যুর সংখ্যাও পরিলক্ষিত হচ্ছে এবং প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন অনেকেই। তবে সেক্ষেত্রে আমরা গত রবিবারও ঘটনাটা প্রকাশ করেছিলাম এবং সেক্ষেত্রে দেখা গেছিল যে রবিবারও কিন্তু দেখা গেছে তিনজন কোভিড আক্রান্ত হয়ে তাদের মৃত্যু হয়েছে এবং সেক্ষেত্রে বলা যায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের বুলেটিন অনুসারে রবিবারে নতুন করে করোনা আক্রান্ত হয়েছিলেন ছশো ছত্রিশ জন, যদিও সেই সংখ্যাটা শনিবারের তুলনায় বেশ খানিকটা কমই ছিল। তবে সেক্ষেত্রে চিন্তা বাড়াচ্ছে সাপ্তাহিক পরিসংখ্যানগুলি, যেখানে কর্ণাটক, মহারাষ্ট্রে মাত্র সাত দিনের মধ্যে প্রায় তিন গুণ বেড়েছে করোনা আক্রান্তের সংখ্যা, অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই কিন্তু করোনা আক্রান্তের সংখ্যা তিনশো ন জন থেকে বেড়ে দাঁড়িয়েছে কিন্তু বলা যায় নশো বাইশ জন। অর্থাৎ মহারাষ্ট্রে সেক্ষেত্রে একশো তিন জন দেখা গেছে কোভিড আক্রান্তের সংখ্যা, যা বেড়ে দাঁড়িয়েছে এখন ছশো কুড়ি জনের মধ্যে। অর্থাৎ এক সপ্তাহে লাফিয়ে বাড়ছে করোনার মৃতের সংখ্যাও এবং সেক্ষেত্রে গত সাত দিনে মোট উনত্রিশ জনের মৃত্যু হয়েছে দেশ জুড়ে। এবং তার পাশাপাশি আজকে যে খবর রয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে, অর্থাৎ নতুন বছরের শুরুতেই ক্রমশ উদ্বেগ বাড়াচ্ছে করোনা এবং মঙ্গলবার কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী বর্তমান দেশে করোনার জে এন ডট ওয়ান ভেরিয়েন্টের আক্রান্তের সংখ্যা রয়েছে দুশো তেষট্টি জন। এর সাথে কিন্তু দেশের মধ্যে দশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল জে এন ডট ওয়ান ভেরিয়েন্টের আক্রান্তের হদিশ মিলেছে। অর্থাৎ সেক্ষেত্রে আক্রান্তদের মধ্যে অর্ধেকের বেশি কিন্তু রয়েছে কেরলের বাসিন্দা এবং এই কেরলের ভেরিয়েন্টের আক্রান্তের সংখ্যা যদি বলি সেক্ষেত্রে বলা যায় যে একশো তেত্রিশ জন রয়েছে কেরলে এবং গোয়ায় রয়েছে একান্ন জন, গুজরাটে রয়েছে চৌত্রিশ জন, দিল্লিতে ষোলো জন, কর্ণাটকে আট জন এবং মহারাষ্ট্রে নজন, রাজস্থানে রয়েছে পাঁচ জন, তামিলনাড়ুতে রয়েছে চারজন এবং তেলেঙ্গানায় রয়েছে দুজন, উড়িষ্যায় রয়েছে একজন। অর্থাৎ বলা যায় দেশ জুড়ে কিন্তু বিভিন্ন
শতাব্দী, হঠাৎই এই সময় এতটা করোনা বেড়ে যাওয়ার কারণ কি? এতদিন আমরা এতটা দেখতে না পেলেও হঠাৎই যেন সংক্রমণের মাত্রা, তার সঙ্গে মৃত্যুর সংখ্যাটাও বাড়ছে কেন?
দেখো, সেক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে যেহেতু শীত মৌসুম চলছে, তবে শীত মৌসুমে কিন্তু একটা প্রভাব দেখা যায়, সর্দি কাশি এইসব কিছু লেগে থাকে, অর্থাৎ এইসব কিছুর কিন্তু বেড়েই কিন্তু এবার দাঁড়াচ্ছে করোনা। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় করোনার কিন্তু এই শীত মৌসুমে অনেকটাই অনেকটাই বেড়ে দাঁড়ায় এবং সেক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে এই শীত মৌসুমে অনেকটাই লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে করোনার এবং সেক্ষেত্রে বলা যায় এই শীত মৌসুম কেটে গেলে কিছুটা করোনার প্রভাব কমবে। কিন্তু তার পাশাপাশি এই যে আক্রান্ত হচ্ছেন প্রায় প্রত্যেক দিন এবং সেক্ষেত্রে মৃত্যু যারা হচ্ছেন সেক্ষেত্রে বলা যায় যে বেশিরভাগই রয়েছেন যারা প্রবীণ, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রভাব পরিলক্ষিত হয়, যেহেতু তাদের মধ্যে কিন্তু ইমিউনিটি পাওয়ারটা কিন্তু অনেকটাই কম থাকে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে এই নতুন করে যে করোনা আক্রান্ত হচ্ছেন সেক্ষেত্রে কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে বেশি বেশি করে তাদের যারা হৃদরোগে যারা আক্রান্ত আছেন বা হৃদরোগে হৃদয়ের যারা প্রভাব বলা যায় যে সেক্ষেত্রে কিন্তু তাদের সেই প্রভাব পড়তে পারে, অর্থাৎ হৃদযন্ত্র অনেকটাই প্রভাব পড়তে পারে বলেই খবর রয়েছে।
শতাব্দী, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যেহেতু জেএন ডট ওয়ানে এখন আক্রান্ত হচ্ছে বহু মানুষ, তাই চিকিৎসকরা কি বলছেন?
সুপ্রিয়া,
আগের যে করোনা আমরা দেখেছিলাম দু হাজার কুড়ি একুশ বাইশ, সেই সময় দাঁড়িয়ে তার যতটা ভয়াবহতা ছিল, এখনো কি সেই একই ভয়াবহতা রয়েছে? অর্থাৎ মানুষকে কি এখনো বাড়ি থেকে বার হলে মাস্ক পরা বাঞ্ছনীয়, বা কি কি মেনে চলতে হবে, পরামর্শ কি দিচ্ছেন চিকিৎসকরা?
দেখো সেক্ষেত্রে বলে রাখা ভালো যে গত সাত মাস ধরে কিন্তু একটা পরিসংখ্যান লক্ষ্য করা যাচ্ছে করোনার, অর্থাৎ সেক্ষেত্রে এই যে করোনার ঊর্ধ্বমুখিতা বারবার বেড়ে চলেছে, সেক্ষেত্রে দিল্লিতে একটা বৈঠক হয়েছিল এবং সেক্ষেত্রে আহ কিন্তু এই বৈঠকে অনুসারে জানানো হয়েছিল এবং বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন রাজ্যে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে হাসপাতালগুলি, প্রত্যেকটি রাজ্যের হাসপাতালগুলিতে নজরদারি রাখা হচ্ছে যাতে করে যারা রোগীরা আসছেন প্রত্যেককেই যাতে অ্যান্টিজেন টেস্ট করানো হয়, যাতে করে দেখা যায় বা তাদের ক্ষেত্রে কোনো আক্রান্তের বা কোভিডের নতুন ভেরিয়েন্ট রয়েছে কিনা সেই বিষয়ে নজরদারি রাখা হচ্ছে। তার পাশাপাশি কিন্তু যারা ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত হচ্ছেন বা তাদের মধ্যে যারা সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন এই শীত মরশুমে, তাদেরকে কিন্তু মাস্ক পরাটা অত্যন্ত বাধ্যতামূলক করা হয়েছে রাজ্য দপ্তর থেকে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। নতুন বছর শুরু হয়েছে এবং তার সঙ্গে মাথাচাড়া দিয়ে উঠেছে করোনার নতুন উপরূপ বা নতুন স্ট্রেন জেএন ডট ওয়ান, এবং স্বাভাবিকভাবে চিন্তার ভাঁজ। তবে চিকিৎসাবিদরা পরামর্শ দিচ্ছেন সাবধানতা মেনে চলার সর্বতই। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।